আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেউ একজন আমাকে কন্ট্যাক্ট করে জানিয়েছে যে তার ঘুম হয় না, তার হয়তো কোনো একটি কারণ আছে যে জন্য ঘুম পায় না, হয়তো সে অতিরিক্ত চিন্তা করে, সেগুলো নিয়ে ভাবে, এই জন্য সে ঘুমাতে পারে না, বা তার হয়তো শারীরিক অবস্থাটা খুবই খারাপ, দুর্বল, দুর্বলতার জন্য কিন্তু ঘুম আসে না। অনেক সময় দুর্বলতার জন্য যদিও ঘুম আসে, কিন্তু অতিরিক্ত দুর্বলতার জন্য কিন্তু ঘুম আসে না। তো আমি একটা কবচ আপনাদেরকে দিতে পারবো, কিন্তু এই কবচটা যদি আপনারা ব্যবহার করেন, যদি শরীরে ধারণ করেন, তাহলে আপনার শরীরটা অবশ্যই ঘুমে লালকাল হয়ে থাকবে। আপনার ব্রেন, মগজু, আপনার সব কিছুই ঘুমে লালকাল হয়ে থাকবে যতক্ষণ পর্যন্ত সেই তাবিজটা নিজের শরীর থেকে আপনি না সরাবেন, ততক্ষণ পর্যন্ত আপনি ঘুমিয়ে থাকবেন। এখন আপনি ঘুমিয়ে আস থাকলেন, কিন্তু আপনার তো কিভাবে জানবেন, কিভাবে বুঝবেন যে আপনার এখন ঘুম ভাঙতে হবে, তো আপনার তাবিজটা নিজে খুলতে হবে, তখন তো খুলতে পারবেন না, তাই না? তো সেজন্য ওইগুলা দিব না, যেহেতু কে ওগুলা রিস্কের কথা। তো ছোট্ট একটি কথা আপনাদেরকে শিখিয়ে দেবো, সেটি হাদিস থেকে। দেখেন, আপনারা যেহেতু কে নামাজি লোক, নামাজটা পড়বেন, আর যখন আপনার ঘুম পায় বা ঘুম আসে না অ্যাকচুয়ালি, তখন ঘুমের মানে দরকার, তখন আপনি একটা কাজ করতে পারেন। তো যেহেতু কেউ অজু থাকেই আপনাদের, তো জায়নামাজে বসে নেবেন বা বিছানায় বসে নেবেন, পবিত্র বিছানায় বসবেন। আর একাধারে আপনারা খুব মনোযোগ সহকারে দরুদ ইব্রাহিম পাঠ করতে থাকবেন, বা অন্য যে কোনো দরুদ আপনারা পাঠ করতে থাকবেন, পাঠ করতেই থাকবেন, করতেই থাকবেন, করতেই থাকবেন, চোখ বন্ধ করে পাঠ করবেন, দেখবেন আল্লাহর রহমতে আপনার ঘুম পেয়ে গেছে। এটা পরীক্ষিত বিষয়। এগুলো করবেন, তাহলে আপনার ঘুম পাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।